আজ অর্থাৎ 7ই মে তৃতীয় দফায় ভোট কতটা শান্তিপূর্ণভাবে কাটবে সেটাই দেখার বিষয়। আজ গান্ধী নগর কেন্দ্র থেকে ভোট দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজী। ইতিমধ্যেই দু দফার ভোট সম্পূর্ণ হয়ে তৃতীয় দফার ভোট শুরু হয়ে গিয়েছে। সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা দিয়েছে ভোটদানের জন্য। গান্ধী নগর কেন্দ্র থেকে ভোট দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রেকর্ড সংখ্যক ভোটারদের ভোট দেওয়ায় আর্জি জানালেন তিনি। একই সাথে উপস্থিত ভোট কেন্দ্রে উপস্থিত ছিলেন অমিত শাহ। এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবেই ভোট হলেও এদিক ওদিকে বিক্ষিপ্তভাবে টুকটাক অশান্তির খবর ভেসে আসছে বঙ্গের। তবে রানীপুরে সিপিআইএম এজেন্টকে বুথে বসতে বাধা শাসক দলের। আজ তৃতীয় দফায় 12টি রাজ্যে 94টি লোকসভা কেন্দ্রের ভোট। গুজরাটে 26টি, গোয়ায় দুটি আসনে ভোট হবে আজ। কর্ণাটকের উত্তর প্রান্তে 14টি লোকসভার ভোট হবে আজ। এছাড়াও বেতুল লোকসভা কেন্দ্রের বিএসএফ এর মৃত্যুর কারণে দ্বিতীয় দফার ভোটও আজ হবে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.